আসসালামু আলাইকুম সুধী দর্শক, বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। বর্তমানে রাজনৈতিক যে পরিস্থিতি, এটাকে বুঝতে হলে আলোচনাটি খুব সিরিয়াসলি মনোযোগ দিয়ে শুনবেন। এবং আপনারা জানেন যে আমি আইন ছাড়াও আমি ধর্মীয় উগ্রতার বিরুদ্ধে আমি সংগ্রাম করে যাচ্ছি এবং এই বিষয়ে বহু বছর ধরে আমি কাজ করে যাচ্ছি। ইন্টারন্যাশনাল টেরোরিজমের বিরুদ্ধে, আন্তর্জাতিক রাজনীতি, আইন এবং ধর্মীয় উগ্রতা ইত্যাদির বিরুদ্ধে আমি সংগ্রাম করে যাচ্ছি এবং তাই আমি মনে করি এই বিষয়ে আপনাদের কাছে কিছু উপস্থিত করা দরকার। বাংলাদেশের বর্তমান চলমান পরিস্থিতি ইত্যাদি বিষয়গুলো আলোচনা করার প্রয়োজন এবং বর্তমানে BNP সবচাইতে বড় অস্তিত্ব সংকটে ভুগছে। ব্যাপারটা অবাক লাগলেও এটাই সত্য। Awami League বর্তমান সংকট কাটিয়ে উঠবে, এতে আমার কোনো সন্দেহ নেই, কিন্তু BNP সবচাইতে বড় অস্তিত্ব সংকটে পড়ে গেছে। BNP যদি ঠিকমতো রাজনীতির দাবা চাল না খেলতে পারে তাহলে BNP র অস্তিত্ব বিপন্ন হতে পারে। আমি এই পুরো বিষয়টাকে লিখে রেখেছি আমার গবেষণায় এবং আপনাদেরকে আমি পড়ে শোনাবো, তাতে করে দ্রুত অনেকগুলি পয়েন্ট কাভার করা যাবে এবং কোনো পয়েন্ট যাতে আমি মিস না করি তাই আমি লিখে রেখেছি এবং সেখান থেকে আপনাদেরকে আমি পড়ে শোনাচ্ছি, তাহলে ব্যাপারগুলো খুব দ্রুত কাভার করা যাবে। BNP এখন এক ধরনের অস্তিত্ব সংকটে। হেফাজত, জঙ্গি যোগাযোগ এবং বাংলাদেশের নিরাপত্তা সংকট। পাকিস্তানে নিহত তরুণ বাংলাদেশি যুবকরা জঙ্গি সংগঠনে জড়াচ্ছে। এই হচ্ছে মোটামুটি আলোচ্য বিষয়, সেটা আপনাদেরকে আমি সংক্ষেপে বলে যাচ্ছি। বাংলাদেশের রাজনীতিতে হেফাজতে ইসলাম দীর্ঘদিন ধরেই বিতর্কিত। সংগঠনটির শেকড়ে খুঁজলে দেখা যায় তাদের প্রতিষ্ঠাতা মাওলানা আজিজুল হক 1992 সালে ঢাকার জাতীয় প্রেস ক্লাবে হরকতুল জিহাদ বাংলাদেশ হুজি উদ্বোধনের সময় উপস্থিত ছিলেন। এই সংগঠন পরবর্তীতে 2001 সালের রমনা বটমূলে নববর্ষ হামলা এবং 2004 সালে ঢাকার গ্রেনেড হামলার মতো নৃশংস ঘটনার সঙ্গে জড়িত ছিল। আজিজুল হক একই সঙ্গে ইসলামী ঐক্য জোট ও খেলাফতে মজলিসের নেতৃত্ব দেন এবং এক পর্যায়ে ভারতের প্রধানমন্ত্রী বাংলাদেশের সফর ঠেকাতে বিমানবন্দরে অবরোধের ডাক দিয়েছিলেন। আজকের হেফাজতের অন্যতম নেতা মামুনুল হক, যিনি তার আজিজুল হকের ছেলে, একই ধারা, তার পিতার সেই ধারা অব্যাহত রেখেছেন। 2021 সালে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী উপলক্ষে বাংলাদেশের সফরে এলে হেফাজতে ইসলাম ব্যাপক বিক্ষোভ কর্মসূচি পালন করে। মামুনুল হক তখন প্রকাশ্যে মোদী সরকারের সমালোচনা করেন এবং হেফাজতের ডাকা প্রতিবাদ হেফাজতের একটা প্রতিবাদ কর্মসূচিতে সহস্রাধিক মানুষের অংশ নেয়। ওই বিক্ষোভে সহিংসতা ছড়িয়ে পড়ে এবং বহু মানুষ নিহত এবং আহত হয়েছিল। বিদেশি সংবাদ মাধ্যম ও বিশ্লেষণধর্মী প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে যে মামুনুল হকের পাকিস্তানি জঙ্গি সংগঠনের সঙ্গে যোগাযোগ রয়েছে। এই বিষয়ে আপনি ডিটেলস জানতে চাইলে মুসলিম টাইমস 2021, ডেইলি রিপাবলিক 2025। বিশেষজ্ঞরা বলেছেন যে এই সফরে বাংলাদেশের তালেবানপন্থী মতাদর্শ ছড়িয়ে দেওয়ার ঝুঁকি রয়েছে। অর্থাৎ মামুনুল হকের রিসেন্ট যেই আফগানিস্তান ভিজিট, সেখানে আমাদের দেশে জঙ্গিবাদ বৃদ্ধির আরো সম্ভাবনা রয়েছে। বাংলাদেশি যুবকদেরও জঙ্গি নেটওয়ার্কে জড়িয়ে পড়ার প্রমাণ মিলছে ইদানিং। সম্প্রতি একজন বাংলাদেশি যুবক পাকিস্তানের তেহরিকে তালিবান পাকিস্তান অর্থাৎ টিটিপির হয়ে লড়াই করতে গিয়ে সেনা অভিযানে নিহত হয়েছেন পাকিস্তানে। তার পরিবার জানিয়েছে তিনি মূলত দুবাই থেকে পাকিস্তানে গিয়েছিলেন। এটা প্রথম আলো রেফারেন্স দিয়ে বলছে 2025। এটি প্রমাণ করে যে আন্তর্জাতিক সন্ত্রাসী নেটওয়ার্কের সঙ্গে বাংলাদেশের একটি অংশের যোগাযোগ স্থাপিত হয়েছে এবং বেশ কয়েক বছর ধরে সেটা চলছে। হেফাজতে ইসলাম বাংলাদেশ ও তেহরিকে তালিবান পাকিস্তান টিটিপির মধ্যে সরাসরি সাংগঠনিক সম্পর্কের সুস্পষ্ট প্রমাণ না থাকলেও তাদের আদর্শগত মিল খুঁজে পাওয়া যায়। উভয় গোষ্ঠী মূলত দারুল উলুম দেওবন্দ ধারার শিক্ষার ওপর ভিত্তি করে গড়ে উঠেছে এবং রাজনৈতিক ইসলাম প্রতিষ্ঠা প্রধান তাদের লক্ষ্য। এখানে তাদের কয়েকটি মূল আদর্শিক সাদৃশ্য তুলে ধরা হলো। হেফাজত ও টিটিপি উভয় গণতান্ত্রিক ও ধর্মনিরপেক্ষ ব্যবস্থাকে প্রত্যাখ্যান করে। শরিয়া ভিত্তিক শাসন প্রতিষ্ঠার দাবি তোলে। টিটিপি পাকিস্তান শরিয়া শাসন কায়েম করতে চায়, অন্যদিকে হেফাজত প্রকাশ্যে বলেছে বাংলাদেশে খিলাফত ব্যবস্থা ফিরিয়ে আনা দরকার। উভয় সংগঠনই নারীর স্বাধীনতা ও জনজীবনে অংশগ্রহণের বিরুদ্ধে। অর্থাৎ বাংলাদেশে যে ছেলেটি মারা গেল পাকিস্তানে, সে তাহরিকে তালেবানের একজন সদস্য ছিল এবং তাহরিকে তালেবান এবং হেফাজতে ইসলামের আদর্শগত এই মিলগুলি রয়ে গেছে। হেফাজতের 13 দফা দাবিতে নারীর কর্মক্ষেত্রে সীমিত করার কথা বলা হয়েছিল। আর টিটিপি অর্থাৎ তেহরিকে তালেবান পাকিস্তান মেয়েদের স্কুলে যাওয়া পর্যন্ত বন্ধ করে দিয়েছিল। টিটিপি যেমন যুক্তরাষ্ট্র এবং ন্যাটোকে ইসলামের শত্রু বলে বিবেচনা করে, হেফাজত পশ্চিমা সংস্কৃতি, অশ্লীলতা ও অধার্মিকতা হিসেবে তারা সেগুলোকে ব্যাখ্যা দেয়। উভয়ই পশ্চিমা মূল্যবোধের বিরুদ্ধে তরুণদের উস্কে দেয়। পাকিস্তানের তেহরিকি তালেবান এর শত্রুমুখী কার্যক্রম এবং তার কারণে পাকিস্তানের নিরাপত্তা উদ্বেগ, পাশাপাশি বাংলাদেশের মধ্যে তেহরিকে তালেবান পাকিস্তানের সমর্থক এবং সহানুভূতিশীল সাংগঠনিকতা লক্ষ্য করলে পাকিস্তান কেন চিত্ত বিগ্রহ হতে পারে এবং কেন কিভাবে বৈধ এবং দ্বিপাক্ষিক সহযোগিতার মাধ্যমে সমস্যার সমাধান করা উচিত, এসব নিয়ে সহজ ভাষায় একটি সংক্ষিপ্ত আকারে আলোচনা করলাম। যেমন ধরুন, টিটিপি অর্থাৎ তেহরিকে তালেবান পাকিস্তান আচার আচরণ লক্ষ্য পরিষ্কার যে তারা শরিয়া আইনের শাসন চায়। তারা পাকিস্তান কেন্দ্রিক স্থানীয় সরকারকে চ্যালেঞ্জ করে সীমান্তবর্তী অঞ্চলে হামলা, বিদ্রোহ চালিয়ে যাচ্ছে। সেনা পুলিশ হামলা, আত্মঘাতী বিস্ফোরণ, বিস্তীর্ণ সহিংসতা চালানো তাদের একটি ইতিহাসের অংশ হয়ে দাঁড়িয়েছে, অর্থাৎ তেহরিকে তালিবান পাকিস্তান। এসব কাজ পাকিস্তানের আভ্যন্তরীণ স্থিতিশীলতা বিঘ্নিত করছে। সাইবার প্রোপাগান্ডার মাধ্যমে সমর্থন বৃদ্ধির চেষ্টা করছে, অর্থাৎ তারা সোশ্যাল মিডিয়াকে ব্যাপকভাবে ইউজ করছে, অর্থাৎ তেহরিকে তালিবান পাকিস্তান। নিশ্চয়ই বাংলাদেশের একজন ছেলে যেখানে মারা গেছে তেহরিক তালিবান পাকিস্তান, তাহলে বুঝতেই পারছেন বাংলাদেশেও সোশ্যাল মিডিয়াতে ব্যাপক হারে এই সকল তেহরিকে তালিবান পাকিস্তান ছড়িয়ে পড়েছে এবং সেখানে হেফাজতিদের সাথে তাদের বিভিন্ন আদর্শিক মূল যে মিল সেটা পাওয়া যাচ্ছে। এই বাস্তবায়ন প্রক্রিয়াতে পাকিস্তানে বেশ উদ্বেগ দেখা দিচ্ছে। যদি তাহরিক তালিবান পাকিস্তান সংগঠন প্রশিক্ষণ রিক্রুটমেন্ট চক্র সীমান্ত পেরিয়ে অন্য দেশে সক্রিয় হয় বা সমর্থন পায়, তাহলে তাদের অপারেশন পরিধি আরও বাড়বে। অর্থাৎ তারা চাচ্ছে এটা বাংলাদেশ সহ বিভিন্ন দেশে আশেপাশে ছড়িয়ে দিতে, তাদের সেই গাজওয়াতুল হিন্দ বাস্তবায়ন করার জন্য। পাকিস্তান সম্ভবত তিন ধরনের ঝুঁকিতে আছে। এক, নিরাপত্তা ঝুঁকিতে, সীমান্ত পেরিয়ে অন্যান্য দেশে আক্রমণ করা, যেমন ভারত এবং বাংলাদেশে আক্রমণ করা, যেটা ভারত প্রায় পাকিস্তানের বিরুদ্ধে বলে। দুই, প্রোপাগান্ডা এবং অর্থায়ন চ্যানেল বিস্তৃতি, অর্থাৎ যে বিভিন্ন দেশ থেকে যাতে অর্থায়ন আসে, মানি লন্ডারিং হয়, এবং আঞ্চলিক রাজনীতিতে অস্থিরতার সৃষ্টি। এসব কারণে প্রতিরোধে পাকিস্তান বিভিন্ন কৌশল বিবেচনা করছে। তাদের বিরুদ্ধে, তেহরিকে তালিবান পাকিস্তানের বিরুদ্ধে সশস্ত্র যুদ্ধ চালিয়ে যাচ্ছে পাকিস্তানের আর্মড ফোর্সেস। এবং বাংলাদেশের সাথে আফগানিস্তানের গভীরতা সম্পর্ক যদি এই হেফাজত নির্ভর হয়, তাহলে বাংলাদেশের ভেতরেও এই সকল তেহরিকে তালিবান পাকিস্তান এবং তাদের সমমনা সংগঠন যারা কিনা শরিয়া চায়, তাদের তৎপরতা বৃদ্ধি পাবে। অর্থাৎ আমাদের সঙ্গে আফগানিস্তানের কোনো রকম অর্থনৈতিক বা বিভিন্ন রকমের সম্পর্ক যদি এই হেফাজত ভিত্তিক এগিয়ে নেওয়া হয়, তাহলে বাংলাদেশে থেকে মানি লন্ডারিং হয়ে এই তেহরিকে তালিবান পাকিস্তানের কাছে অর্থ পৌঁছে যেতে পারে। যেহেতু তেহরিকে তালিবান পাকিস্তানের সাথে আফগানিস্তানের শাসকদের সম্পর্ক রয়ে গেছে। এখন প্রশ্ন আসে, বাংলাদেশের ভিতর যদি তেহরিকে তালিবান পাকিস্তান সমর্থক ব্যক্তি বা নেটওয়ার্ক খুঁজে পাওয়া যায়, তাহলে পাকিস্তান কি নিজেদের নিরাপত্তার স্বার্থে বাংলাদেশে সরাসরি, মানে যেমন ধরুন গোপনে আইএসআই কার্যকলাপ বাড়াবে কিনা? সার্বভৌমত্ব এবং আন্তর্জাতিক আইন, অন্য দেশের মাটিতে কোন রাষ্ট্রের একপক্ষীয় গোপন গোয়েন্দা অপারেশন চালানো আন্তর্জাতিক আইন ও সুশাসনের প্রতিপক্ষ হিসেবে গণ্য করা। অর্থাৎ সরাসরি ওপেনলি আইএসআই বাংলাদেশের ভিতরে, অর্থাৎ পাকিস্তানের সিক্রেট সার্ভিস বাংলাদেশের ভেতরে কোন রকম কার্যকলাপ চালাতে পারবে না সশস্ত্রভাবে এবং অথবা গোপনে অথবা আন্তর্জাতিক আইনে সেটা বরখেলাপ হবে যদি পাকিস্তানের সিক্রেট সার্ভিস বাংলাদেশে সরাসরি কোন রকম কার্যকলাপ চালায়। কিন্তু যেহেতু বাংলাদেশে পাকিস্তান মনে করতে পারে যে তেহরিকে তালেবান পাকিস্তানের অ্যাক্টিভিটিস বাংলাদেশের ভিতরে ছড়িয়ে গেছে এবং হেফাজতে ইসলামের মতো সংগঠন এই তেহরিকে তালেবান পাকিস্তান আদর্শ শেয়ার করে, তাই এই পাকিস্তানের সিক্রেট সার্ভিস বাংলাদেশে ছড়িয়ে যাওয়াটা খুবই স্বাভাবিক এবং সেই ক্ষেত্রে পাকিস্তানের আইএসআই এর সাথে বাংলাদেশের ডিজিএফআই একসাথে কাজ করার একটি কারণ সৃষ্টি হতে পারে বলে আমি মনে করি। শেয়ার্ড ইন্টেলিজেন্স এবং আইনসিদ্ধ সহযোগিতা বেশি ফলপ্রসূ এই দুই দেশের মধ্যে এবং সেই প্রচেষ্টাই বোধহয় চালানোর চেষ্টা করা হচ্ছে। পাকিস্তানের দৃষ্টিকোণ থেকে পদক্ষেপগুলি যুক্তিযুক্ত এবং নৈতিক গ্রহণযোগ্যতা বলা যেতে পারে, কিন্তু সেগুলো বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের ক্ষেত্রে বাংলাদেশের অনেক সিক্রেট ইনফরমেশন পাকিস্তানের কাছে হ্যান্ড ওভার হয়ে যেতে পারে, সেই বিষয়েও খেয়াল রাখা দরকার। অর্থাৎ এখানে বাংলাদেশের সিক্রেট সার্ভিস এবং পাকিস্তানের সিক্রেট সার্ভিসের ভিতরে একটি আন্ডারস্ট্যান্ডিং থাকা প্রয়োজন বলে আমি মনে করি। কিন্তু এখানে আরো কিছু ব্যাপার আসে। বাস্তবিক ও নিরাপদ নীতিমালা হলো, পাকিস্তান যদি সত্যি উদ্বেগ থেকে থাকে তাহলে তার প্রথম নির্ভরযোগ্য প্রমাণ সংগ্রহ করা, বাংলাদেশের সঙ্গে সেই তথ্য আদান প্রদান করা। তেহরিকে তালিবান পাকিস্তান তারা শিয়া ও অন্যান্য সংখ্যালঘু মুসলমানদের উপরেও আক্রমণ চালায়। হেফাজত প্রকাশ্যে মুসলিমদের বিরুদ্ধে না গেলেও তাদের বক্তব্য ধর্মীয় বৈষম্য এবং অসহিষ্ণু মনোভাবের যথেষ্ট প্রকাশ বহন করে। মাদ্রাসা ভিত্তিক নিয়োগ ও প্রভাব, অর্থাৎ মাদ্রাসা থেকে লোকদেরকে যতখানি সম্ভব বাংলাদেশের বিভিন্ন সেকুলার ইনস্টিটিউশন এমনকি ইউনিভার্সিটিগুলোতে বিভিন্ন রকমের তাদের অর্থাৎ এই মাদ্রাসার পোলাপানদেরকে ঢোকানোর ক্ষেত্রে হেফাজতে ইসলাম এবং তেহরিকে তালেবান পাকিস্তান একই ভূমিকা পালন করে থাকে। আপনারা জানেন যে 60 দশকের শেষের দিকে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষা ব্যবস্থাকেও ইসলামিক ভিত্তিক করার জন্য জামাত ইসলাম অর্থাৎ ইসলামী ছাত্র সংঘ তখন পদক্ষেপ নিয়েছিল এবং সেই সময় Awami League এর বা ছাত্রলীগের সঙ্গে ব্যাপক সংঘর্ষ হয়েছিল সোহরাওয়ার্দী উদ্যানেও। এমনকি বর্তমানে আপনারা দেখছেন যে এই কাউমি মাদ্রাসা ছেলেরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রবেশ করেছে এবং তার ফলাফল আপনারা এখন দেখতেই পাচ্ছেন এবং এটা তাদের হচ্ছে একটি প্রধানতম কৌশল এবং সেই কৌশল তেহরিকে তালিবান পাকিস্তান এবং হেফাজতে ইসলাম একই ধারায় বহন করে। তেহরিক তালিবান পাকিস্তান সরাসরি আল কায়দা বা আফগান তালেবানদের সঙ্গে যুক্ত। হেফাজতের সরাসরি অস্ত্রধারী জঙ্গি সংগঠনের প্রমাণ সীমিত, কিন্তু তাদের নেতাদের বক্তব্য যেমন মামুনুল হকের আফগানিস্তান সফর আদর্শিক ঘনিষ্ঠতার দিকটি প্রকাশ করে বা প্রমাণ করে। সংক্ষেপে বলা যায়, তেহরিকে তালিবান পাকিস্তান ও হেফাজত ইসলাম উভয়ই দেওবন্দি মতাদর্শের ভিত্তিতে শরিয়া ভিত্তিক রাষ্ট্র গড়ার স্বপ্ন দেখে, নারীর অধিকার, ধর্মীয় বহুত্ববাদকে অস্বীকার করে এবং পশ্চিমার প্রভাবের বিরুদ্ধে নিজেদের জিহাদি সংগ্রামী হিসেবে প্রমাণ করতে চায়। রাজনীতির মাঠেও একই ধরনের সশস্ত্র মনোভাব তাদের দেখা যায় অনেক ক্ষেত্রে। 2024 সালে জুলাই আগস্ট আন্দোলনের সময় আসিফ মাহমুদ প্রকাশ্যে জানিয়েছিলেন যে তারা অস্ত্র নিয়ে লড়াইয়ের প্রস্তুতি নিচ্ছিলেন। পরে তার কাছ থেকে একটি পিস্তল এবং ম্যাগাজিন উদ্ধার করা হয়। এটি প্রমাণ করে রাজনৈতিক আন্দোলনের আড়ালে সশস্ত্র সংঘর্ষের একটি প্রচেষ্টা চলছে এবং প্রস্তুতি চলছে এবং সেই ক্ষেত্রে বাংলাদেশে তেহরিকে তালেবান পাকিস্তান এবং তাদের আদর্শিকগত মিল যে হেফাজত ইসলাম, তাদের ব্যাপারে সতর্ক থাকার প্রয়োজন আছে বলে আমি মনে করি।
সাম্প্রতিক সময়ে ব্যারিস্টার ফুয়াদ প্রকাশ্যে সেনাবাহিনীকে হুমকি দিয়েছেন। সেনাবাহিনীকে প্যাক করে দিল্লি পাঠিয়ে দেওয়া হবে বলে উনি বলেছেন। এ ধরনের বক্তব্য দেশের সামরিক বাহিনীর মনোবল দুর্বল করার পাশাপাশি নিরাপত্তার উপর সরাসরি আঘাত। এছাড়া হেফাজতের অনেক নেতাই দারুল উলুম দেওবন্দ ধারার শিক্ষা থেকে উঠে এসেছেন। এই শিক্ষা ব্যবস্থা পাকিস্তান, আফগানিস্তানের জঙ্গি মতাদর্শের সঙ্গে ঐতিহাসিকভাবে সম্পর্কিত। ফলে অনেক নেতা মতাদর্শগতভাবে সহিংস হয়ে ওঠে, যারা বিশেষ করে দেওবন্দ শিক্ষায় পড়াশোনা করে। আন্তর্জাতিক ষড়যন্ত্রের অংশ হিসেবে বাংলাদেশের সেনাবাহিনী দুর্বল করার চেষ্টা অভিযোগ উঠেছে। সংবাদ মাধ্যমে খবরে বলা হয়েছে, বিদেশি গোয়েন্দা সংস্থা এবং দেশীয় সহযোগীদের সহায়তায় একটি নীল নকশা বাস্তবায়ন করার প্রচেষ্টা চালানো হচ্ছে, যেখানে সেনাবাহিনীকে দুর্বল করে রাজনৈতিক অস্থিতিশীলতা তৈরি করা হবে। কারণ রাজনৈতিকভাবে যত অস্থিতিশীল হবে তত জঙ্গিবাদের চারণভূমির সৃষ্টি হয়। সেই প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে কিছু সংগঠন। মামুনুল হকের সাম্প্রতিক আফগানিস্তান সফর বাংলাদেশের রাজনৈতিক এবং সামাজিক বিতর্কের জন্ম দিয়েছে। এ সফরকে ঘিরে আলোচনায় উঠে এসেছে তালেবান সরকারের সঙ্গে আদর্শগত সম্পর্ক, সম্ভাব্য বাণিজ্যিক সংযোগ এবং বাংলাদেশের আভ্যন্তরীণ নিরাপত্তা প্রেক্ষাপটের বিষয়টি। আভ্যন্তরীণ নিরাপত্তা নিয়ে কথা উঠেছে, ব্যাপারটি চিন্তার বিষয়। একই সঙ্গে তালেবান সরকারের কথিত অর্থনৈতিক উন্নয়নের বাস্তবতা নিয়েও প্রশ্ন উঠেছে, বিশেষ করে ঋণ, খাদ্য সংকট ও নারীর অধিকারহীনতার বিষয়টি আলোচনা করা অবশ্যই প্রয়োজন ছিল। 2025 সালের সেপ্টেম্বরে হেফাজত ইসলামের নেতা মাওলানা মামুনুল হক 7 জন আলেমকে নিয়ে উনি আফগানিস্তান সফর করেন। সফরটি হয় তালেবান সরকারের আনুষ্ঠানিক আমন্ত্রণে। যেই আফগানিস্তানের তালেবান সরকারের সাথে তার পিতা মামুনুল হকের পিতা আজিজুল হকের ঘনিষ্ঠ সম্পর্কের যথেষ্ট প্রমাণ রয়ে গেছে, যেখানে তিনি বিচার প্রধানমন্ত্রী এবং শীর্ষ আলেমদের সঙ্গে বৈঠক করেন। অর্থাৎ মামুনুল হক আলোচ্য বিষয়ের মধ্যে ছিল শিক্ষা, স্বাস্থ্য, বাণিজ্য, বাংলাদেশে আফগানিস্তানের সম্পর্ক জোরদার। এটাই হচ্ছে ভয়ঙ্কর বিষয়টি। এ সফরের ছবি এবং আপনারা দেখেছেন, বা সফরের সময় মামুনুল হক তালেবান আলেমদের প্রশংসা করেন এবং তাদের কলেমার পতাকার ছবি তোলেন, যা পরে প্রচারিত হয় বিভিন্ন পত্রপত্রিকায়। তিনি বলেন, আফগানিস্তান বাংলাদেশের জন্য একটি নতুন বাজার হতে পারে এবং সম্পর্ক উন্নয়ন জরুরি। এখানেই প্রবলেম, নতুন বাজার হলে আফগানিস্তানের সঙ্গে বা তালেবান সরকারের সঙ্গে বিজনেস যত বাড়বে এবং সেখানে যদি মামুনুল হকরা জোরালো ভূমিকা, রাজনৈতিক ভূমিকা পালন করে, তাহলে সেখানে অবশ্যই বাংলাদেশের স্বাধীনতা, শুধু বাংলাদেশ স্বাধীনতা না হলেও বাংলাদেশের অ্যাটলিস্ট বাংলাদেশের সিকিউরিটি ডেফিনেটলি ইন ট্রাবলে পড়ে যাবে বলে আমি মনে করি। এবং সেটার কারণ এখন পর্যন্ত আপনাদেরকে আমি বলেছি। এই সফর কেবল ধর্মীয় আদর্শগত ঘনিষ্ঠতার প্রতীক নয়, বাংলাদেশের তরুণদের মধ্যে উগ্রপন্থী চিন্তাধারার প্রভাব বাড়ানোর ঝুঁকিও বহন করে বলে আমি মনে করি। এর মধ্যে সম্প্রতি চরমোনাই পীরের নেতৃত্বাধীন ইসলামী আন্দোলন বাংলাদেশের একজন শীর্ষ নেতা হয়েও প্রকাশ্যে বলেছেন যে বাংলাদেশকে আফগানিস্তানের মতো রাষ্ট্রে রূপ দিতে চান তিনি, যা বাংলাদেশের রাজনৈতিক পরিসরে আরো উদ্বেগ সৃষ্টি করেছে। অর্থাৎ সেখানে চরমোনাইয়ের সাথে আফগানিস্তানের তালেবানদের এবং তেহরিকে তালেবান পাকিস্তান এবং বাংলাদেশের হেফাজতে ইসলামের একটি আদর্শগত মিল এর সৃষ্টি হয়েছে আমি বলে মনে করছি। অন্যদিকে তালেবান সরকার নিজেদের উন্নয়ন কাহিনী ব্যাপকভাবে প্রচার করেছেন। অনেকে বলে যে আফগানিস্তান একেবারে উন্নয়নের ধারা বন্যা বয়ে যাচ্ছে, কিন্তু এখানে ব্যাপারটি আসলে তা নয়। তারা সড়ক নির্মাণ এবং অন্যান্য অবকাঠামো প্রকল্পকে সফলতার দৃষ্টান্ত হিসেবে দেখাচ্ছে, কিন্তু বাস্তবতায় দেশের ঋণের বোঝা, বৈদেশিক অনুদান হ্রাস এবং আন্তর্জাতিক ব্যাংকিং ব্যবস্থায় সীমিত অংশগ্রহণের কারণে অর্থনৈতিক চাপ বেড়েছে সেই দেশে। এর জন্য আপনারা HRW 2025 এবং HRW 2022 পড়ে নেবেন। 2025 সালে আফগানিস্তানে প্রায় 2 কোটি 30 লাখ মানুষ মানবিক সহায়তার প্রয়োজন অনুভব করছে এবং প্রায় 1 কোটি মানুষ খাদ্য সংকটে ভুগছে। নারীদের অবস্থা সবচেয়ে শোচনীয়। জাতিসংঘের এক প্রতিবেদনে বলা হয়েছে, প্রায় 80% তরুণী শিক্ষা, চাকরি, প্রশিক্ষণ থেকে বাদ পড়েছেন। UN Women Report 2025। উপরন্তু সংবাদ মাধ্যম এবং মত প্রকাশের স্বাধীনতা কঠোরভাবে সীমাবদ্ধ করা হয়েছে। মামুনুল হকের আফগানিস্তান সফর তালেবান সরকারের সঙ্গে আদর্শগত এবং রাজনৈতিক সম্পর্ক জোরদারের প্রচেষ্টা ছিল বলে তারা দাবি করে। এ সফর বাংলাদেশের অভ্যন্তরে বিতর্কিত প্রতিক্রিয়া সৃষ্টি করেছে, উগ্রপন্থী আদর্শের প্রভাব নিয়ে নতুন করে উদ্বেগ বাড়িয়েছে। তালেবান সরকারের তথাকথিত উন্নয়ন আসলে অতিরঞ্জিত। দেশ এখনো গভীর দারিদ্র্যে, ঋণগ্রস্ত, সংকট এবং বিভিন্ন মেগা প্রজেক্টের পেছনে রয়ে গেছে বিলিয়ন্স অফ ডলারের ঋণের বোঝা। বর্তমানে উন্নয়ন হঠাৎ করেই আসলে যুদ্ধের উপর থেকে বেরিয়ে আসা একটি দল আরো ঋণের বোঝা চাপিয়ে লোক দেখানোর জন্য মেগা প্রজেক্ট করা হচ্ছে আফগানিস্তানে। আসলে সত্যিকার অর্থে ডেভেলপমেন্ট আফগানিস্তান হয়নি। যে সকল রাস্তাঘাট এগুলি দেখতে যাচ্ছেন, যেগুলো ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট বেশিরভাগই হয়েছে এই তালেবান শাসনের আগে। হেফাজত হুজি বাংলাদেশ এবং পাকিস্তান তেহরিকে তালেবান পাকিস্তানের মধ্যে মতাদর্শ এবং সাংগঠনিক মিল রয়েছে। এরা রাজনৈতিক স্লোগান থেকে শুরু করে সরাসরি অস্ত্র ব্যবহারের পথেও এগুচ্ছে। দেশের নিরাপত্তা এবং স্থিতিশীলতার জন্য এ ধরনের কার্যক্রম একটি বড় সংকট সৃষ্টি করতে পারে। কারণ অনেকেই বলেন যে আফগানিস্তানে আমেরিকান শাসন আমলে, আমেরিকান এবং অ্যালাইড ফোর্সের শাসন আমলে এই হেফাজতিরা সেখানে সশস্ত্রভাবে অংশ নিয়েছিল, যদিও সেটা প্রমাণ সাপেক্ষ বলে আমি মনে করি। আফগানিস্তান তালেবান সরকার, এই বিষয়টি ইম্পর্টেন্ট, জামাতি ইসলামের প্রভাবকে অনেকটা কমিয়ে দিয়েছে। এই জন্য দেখছেন আপনারা ইদানিং জামাতি ইসলামের কোনো নেতা আফগানিস্তানে যাওয়ার কথা বলে না, ব্যাপারটি এখানে লক্ষণীয়। এবং সেই ক্ষেত্রে NCP এবং এবি পার্টিও আফগানিস্তানে যাওয়ার কথা বলছে না বা আফগানিস্তানকে আদর্শ হিসেবে নেওয়ার কথা বলছে না। কারণ তালেবানরা মনে করে জামাত পাকিস্তানের রাজনৈতিক এজেন্ট হিসেবে কাজ করে এসছে এতকাল, বিশেষ করে সোভিয়েত দখলদার বিরোধী সময়ে এবং পরে অ্যান্টি তালেবান জোটের সময়ে, অর্থাৎ যখন কিনা ধরুন আপনারা আমেরিকার বিরুদ্ধে তারা যখন সংগ্রাম করছিল, সেই সময়ে এই জামাতের ইসলামের প্রভাব খাটিয়ে পাকিস্তান সেখানে প্রভাব বিস্তার করার চেষ্টা করেছিল। তাই বর্তমানে তালেবান সরকার জামাতকে সন্দেহের চোখে দেখে এবং তাদের স্থানীয় প্রভাব তারা কমিয়ে দিয়েছে। অন্যদিকে ভারত আফগানিস্তান দীর্ঘদিন ধরে সক্রিয় তাদের সম্পর্ক। তাদের মূল উদ্দেশ্য পাকিস্তানের প্রভাব কমানো এবং আঞ্চলিক ভারসাম্য চাপ সৃষ্টি করা। ভারত বেলুচিস্তান প্রসঙ্গে এবং কৌশলগত পরিকল্পনার ক্ষেত্রে আফগানিস্তানের সাথেই আছে বলে আমি মনে করি এবং সেই ক্ষেত্রে পাকিস্তানকে ডিস্টেবিলাইজ করার জন্য আফগানিস্তান এবং তালেবানদেরকে ব্যবহার করা, তালেবান প্রো তালেবানদেরকে ব্যবহার করা যেতে পারে রয়ের মাধ্যমে এবং সেটাই তারা মনে করে বলে আমি মনে করি। বাংলাদেশের প্রেক্ষাপটে হেফাজত ইসলামের সঙ্গে আওয়ামী লীগের সম্পর্কটা জটিল। 2013-14 সালে শাহবাগ আন্দোলন এবং শাপলা চত্বর ঘটনার সময় তাদের সম্পর্ক খুব খারাপ ছিল, কিন্তু পরে রাজনৈতিক সমঝোতা এবং নির্বাচনী বাস্তবায়নের কারণে Awami League ধীরে ধীরে হেফাজতের সঙ্গে সুসম্পর্ক গড়ে তোলে। অন্যদিকে ভারতও চাইতে পারে হেফাজতকে কৌশলগতভাবে ব্যবহার করতে, যাতে তারা জামাতের প্রভাবকে কমিয়ে আনতে পারে এবং আওয়ামী লীগকে আবার রাজনৈতিক ক্ষেত্রে ফিরিয়ে আনতে পারে। এতে ভারত দ্বৈত সুবিধা পাবে, জামাতকে নিয়ন্ত্রণ এবং আওয়ামী লীগের সঙ্গে নতুন করে সমীকরণ সৃষ্টি করা, অর্থাৎ বাংলাদেশে আওয়ামী লীগকে ফিরিয়ে আনার ক্ষেত্রে সক্রিয় ভূমিকা পালন করা এবং জামাতের সাথে এই দেওবন্দদের আদর্শগত আকিদাগত যথেষ্ট বৈরিতা রয়ে গেছে, সেটাকে কাজে লাগাতে পারে বলে আমি মনে করি অন্যদিকে BNP র অবস্থা অনেক বেশি জটিল। এটি হচ্ছে আজকের মূল আলোচ্য বিষয়। ঐতিহাসিকভাবে BNP জামাতের সঙ্গে মিত্রতা করে এসছে এবং বিভিন্নভাবে জামাতকে তারা ফুলিয়েছে, ফাঁপিয়েছে, তাদের পাশে কাজে লেগেছে এবং বর্তমানে BNP র ভেতরে অনেক জামাতি এজেন্ট ঢুকে গেছে এবং এই সকল সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্ট ইল্লু পিঙ্কু এদেরকে যেমন জামাতিরা কাজে লাগিয়েছে, Awami League BNP এতে খুশি হয়েছিল যেহেতু এরা আওয়ামী লীগের বিরুদ্ধে ছিল, কিন্তু বর্তমানে এই ইল্লু পিঙ্কু জামাতি এজেন্টরাই এখন BNP র বিরুদ্ধে লেগে গেছে। সম্প্রতি BNP নেতারা যেমন সালাউদ্দিন হেফাজত নেতাদের সঙ্গে সাক্ষাৎ করেছে, কারণ তারা মনে করেছে হেফাজতকে যদি তাদের পাশে নেওয়া যায় তাহলে ভারতকে খুশি রাখা যাবে এবং জামাতের প্রভাব নিয়ন্ত্রণ করা যাবে। যেহেতু জামাত বর্তমানে চাইছে না, যেহেতু তারা ডাইরেক্ট বলে না, তারা তাদের প্রক্সি যেমন NCP, এবি পার্টিকে দিয়ে বলায় যে তারা আওয়ামী লীগকে রাজনীতিতে ফিরিয়ে আনতে চায় না। তাই হেফাজতকে যদি তারা কাছে রাখতে পারে তাহলে আওয়ামী লীগকে রাজনীতিতে ফিরিয়ে আনতে পারবে BNP, এবং আওয়ামী লীগকে রাজনীতি ফিরিয়ে আনতে না পারলে এই দুটো দল BNP এবং Awami League দুজনের অস্তিত্ব, দুটো দলের অস্তিত্ব বিপন্ন হতে পারে, কারণ দুটো দলেরই অস্তিত্ব গোড়ায় হচ্ছে 1971 সালের স্বাধীনতা। এবং তাই এবি পার্টি, NCP তারা ডাইরেক্টলি ৭১-এর বিরুদ্ধে কথা বলছে, কারণ ৭১-এর স্পিরিটের বিরুদ্ধে কথা না বললে এই BNP এবং Awami League যে গোড়ায় তারা এক জায়গায়, যে ৭১-এর ক্ষেত্রে তারা যে এক, এটাকে ভাঙা যাবে না। তাই হেফাজতের বাবুনগরের সাথে সালাউদ্দিন সাহেব উনি দেখা করে হেফাজতকে তাদের সঙ্গে নিতে চাইছে, জামাতকে দুর্বল করতে চাইছে এবং আদর্শগতভাবে জামাতকে এক ঘরে করতে চাইছে। এই হচ্ছে তাদের মূল পরিকল্পনা। এবং হেফাজতকে যদি কাছে না টানতে পারে, মূলত যদি BNP যদি আওয়ামী লীগের রাজনীতি ফিরিয়ে আনতে না পারে তাহলে BNP র অস্তিত্ব সংকট হতে পারে। কারণ জামাত আওয়ামী লীগকে রাজনীতিতে ফিরিয়ে আনার ক্ষেত্রে খুব একটা আগ্রহী না, তবে জামাতকে বিশ্বাস করা যায় না, কারণ জামাত নিজের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য প্রয়োজনে আওয়ামী লীগের পক্ষে চলে যেতে পারে বলে আমি মনে করি, কারণ এই দল ঐতিহাসিকভাবে প্রমাণিত একটি বেইমান দল। তাই BNP একটি সংকটে পড়েছে। তারা একদিকে আওয়ামী লীগকে বাদ দিতে পারে না, কারণ মুক্তিযুদ্ধের চেতনার সঙ্গে যুক্ত এই দলকে বাদ দিলে আন্তর্জাতিকভাবে তাদের রাজনৈতিক বৈধতা হারাবে তারা। অন্যদিকে জামাতের সঙ্গে সরাসরি থাকা এখন কৌশলগতভাবে ঝুঁকিপূর্ণ। ফলে BNP এখন আওয়ামী লীগকে রাজনৈতিক প্রক্রিয়া রাখার প্রয়োজনীয়তা বুঝতে পারছে এবং হেফাজতকে ব্যবহার করে Awami League এবং জামাতের দুপক্ষকে চাপে রাখতে চাইছে। তবে এই সমীকরণ ঝুঁকি রয়ে গেছে। জামাতের ইতিহাস আছে, পরিস্থিতি বদলালে Awami League দিকেও তারা চলে যেতে পারে, যা বললাম। যদি তা হয় তাহলে BNP আরো দুর্বল হয়ে পড়বে এবং তাদের রাজনৈতিক কৌশল ভেস্তে যেতে পারে। অতএব পুরো পরিস্থিতি দেখায় যে আঞ্চলিক এবং আন্তর্জাতিক শক্তি তালেবান, পাকিস্তান, ভারত, পশ্চিমা দেশগুলো বাংলাদেশের ইসলামপন্থী দলগুলোকে ভিন্ন ভিন্নভাবে ব্যবহার করতে চাইছে যুগে যুগে। যেমন ঐতিহাসিকভাবে জামাত পশ্চিমাদের উদ্দেশ্য চরিতার্থ করে আসছে। পশ্চিমা দেশগুলো ঐতিহাসিকভাবে জামাতকে তুলনামূলকভাবে পছন্দ করে। ভারত চায় হেফাজতকে কাজে লাগাতে, আর BNP এখন নিজেদের টিকে থাকার জন্য দুই দিকে কৌশলে সাজাচ্ছে। এই দ্বন্দ্বের মধ্যে আওয়ামী লীগকে বাদ দেওয়া যাচ্ছে না, কারণ তাদের রাজনৈতিক শেকড় এখনো মুক্তিযুদ্ধের স্পিরিটের সঙ্গে যুক্ত। এখন আসুন Tarique Rahman। Tarique রহমানকে আমি মনে করি সে এই বিষয়গুলো বোঝার মতো ক্ষমতা তার নাই, তবে তার জন্য কিছু উপদেশ দিয়ে আলোচনাগুলো শেষ করব। Tarique রহমানের জন্য বর্তমান রাজনৈতিক বাস্তবতায় সবচেয়ে কার্যকর নীতি হবে একটি দৃঢ় ধর্মনিরপেক্ষ রাজনৈতিক অবস্থান গ্রহণ করা। কারণ তারেক মনে করতে পারে যে বাংলাদেশে ইসলামিক একটি জাগরণ মনে হচ্ছে এবং তাই একটু ইসলামিক ভাবাপন্ন হলে বোধহয় ভালো হয়, কিন্তু তারেক যত ইসলামী ভাবাপন্ন হবে তত জামাত, ইল্লু পিঙ্কু ছাড়াও অন্যান্য বিভিন্ন মোল্লা মৌলবী দিয়ে তারেককে আরো কাফের, মুরতাদ, মুনাফিক, ইসলাম সম্বন্ধে কিছুই জানে না, অযোগ্য নেতা বলে প্রমাণ করবে। তাই তারেকের উচিত হবে না সেদিকে যাওয়া। যেমন দেখেন না, শহীদের উপরে লেকচার দিয়ে দিয়েছে পিঙ্কু অলরেডি তারেককে, তাই তারেকের ওদিকে যাওয়া উচিত হবে না। তারেকের যাওয়া উচিত হবে যে ইসলামী মুসলিম দেশগুলোর মধ্যে সম্পর্ক স্ট্রং করা, আমেরিকার সঙ্গে সুসম্পর্ক স্ট্রং করা এবং চায়নার সাথে আমেরিকার সাথে তার রিলেশনশিপ হবে সোহরাওয়ার্দী পলিসি। তারেক, তুই যদি আমার কথাগুলো শুনিস, মনোযোগ দিয়ে শুন, তোর উচিত হবে সোহরাওয়ার্দী পলিসি অনুসরণ করা। সিম্পল। তোকে যতই গালি দেই, এন্ড অফ the day তুই যদি পলিসিগুলি অনুসরণ করতে পারিস আমি খুশি হব। সুতরাং সোহরাওয়ার্দী পলিসি অনুসরণ কর, সেকুলার হ। কারণ Awami League সেকুলার রাজনৈতিক দল। Awami League অনেক সমালোচনা থাকতে পারে, তাদের পলিসি কথা অনেক ফেলার থাকতে পারে, এমনকি তারা নেতা চুজের ক্ষেত্রে, নেতা পছন্দের ক্ষেত্রে তাদের বিফলতা থাকতে পারে, কিন্তু Awami League কিন্তু নীতিগতভাবে সেকুলারিজম সম্বন্ধে আনকম্প্রোমাইজিং। BNP র সেই আনকম্প্রোমাইজিং সেকুলার নীতি পুনর্জাগরিত করতে হবে রাজনৈতিক দল হিসেবে টিকে থাকার জন্য, বেঁচে থাকার জন্য, মানুষের মন জয় করার জন্য।
অতএব Tarique Rahman এর জন্য বর্তমান রাজনৈতিক বাস্তবতার সবচেয়ে কার্যকর নীতি হবে একটি দৃঢ় ধর্মনিরপেক্ষ রাজনৈতিক অবস্থান গ্রহণ করা। বাংলাদেশের জামাত কিংবা উগ্র ইসলামপন্থী শক্তির উপর নির্ভর করলে BNP আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্যতা আরও হারাবে এবং তাদের অবস্থান আরও সংকীর্ণ হবে এবং পশ্চিমা দেশগুলো থেকে সমর্থন পাওয়া কঠিন হবে। কারণ বর্তমানে পশ্চিমা দেশগুলো জামাত অন্তত BNP বা কোনো বৃহৎ দলের মাধ্যমে কোনো পূর্বের মতো কোনো স্টেপে, যেমন আরেকটা আল কায়দা তৈরি করা বা আরেকটা ইসলামিক স্টেট তৈরি করা বা আরেকটা ধরেন ওই মুজাহিদিন তৈরি করা, এরকম পলিসিতে তারা যাবে না। আজকের বিশ্ব পশ্চিমা দেশগুলোর সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক যেমন প্রয়োজন, তেমনি মুসলিম বিশ্বের সঙ্গে সম্পর্ক রাখা প্রয়োজন আছে। এবং মুসলিম দেশগুলো যেমন ধরুন সৌদি আরব, তারা কিন্তু যথেষ্ট লিবারাল হয়ে গেছে এখন, এবং তার জন্য একদিনে হয়নি। তারা আমাদের বাংলাদেশেরা যেমন মাদ্রাসায় পাঠিয়েছে যুগে যুগে, BNP Awami লীগরা মাদ্রাসার দরজা খুলে দিয়েছে, বিশ্ববিদ্যালয়গুলো মাদ্রাসা পোলাপান দিয়ে গিলে ফেলেছে। অন্যদিকে সৌদি আরব কিন্তু হাজার হাজার ছেলে এবং মেয়েদেরকে পশ্চিমা দেশগুলোতে লেখাপড়া করিয়ে গত কয়েক দশকে স্মার্ট বানিয়ে ফেলেছে, এবং তাই তারা সেখানে বর্তমানে লিবারাল পলিসিগুলো আনতে পারছে, ইসলামও টিকছে, লিবারাল পলিসি আনছে, দেশ উন্নত হচ্ছে। এই ভারসাম্য রক্ষা করে একটি দূরদর্শী নেতৃত্বের প্রমাণ বহন করবে। হোসেন শহীদ সোহরাওয়ার্দী নীতিকে অনুসরণ করা তারেকের জন্য, রহমানের জন্য একটি কৌশলগত পথ হতে পারে। সোহরাওয়ার্দী ছিলেন একজন দৃঢ় গণতান্ত্রিক, অন্যদিকে তিনি মুসলিম বিশ্বের সঙ্গে সম্পর্ক রক্ষার জন্য সচেতন ছিলেন। তিনি পশ্চিমা বিশ্ব, বিশেষ করে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্যের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক মজবুত করেন। আবার মুসলিম দেশগুলোর সঙ্গেও ঐক্য এবং সহযোগিতার পরিবেশ উনি বজায় রেখেছিলেন। তার এই ভারসাম্যপূর্ণ নীতি আঞ্চলিক এবং আন্তর্জাতিক কূটনীতিতে গ্রহণযোগ্যতা পেয়েছিল। Tarique Rahman যদি একই ধরনের অবস্থান নেয়, তবে একদিকে পশ্চিমা দেশগুলির কাছে গণতন্ত্র, মানবাধিকার এবং উন্নয়নের নামে রাজনৈতিক ও অর্থনৈতিক সমর্থন পাবে, অন্যদিকে মুসলিম বিশ্বের কাছে একটি বিশ্বস্ত বন্ধু হিসেবে চিত্রিত হবে, বিশেষ করে যখন মুসলিম বিশ্ব বর্তমানে সেকুলারিজমের দিকে এগোচ্ছে। এতে BNP র ওপর থেকে জামাত নির্ভরতা এবং উগ্রতা প্রতি প্রভাব যেটা, সেটা কমে আসবে। এবং আমি মনে করি যে বর্তমান মুসলিম বিশ্ব এই সকল উগ্র আচরণ চায় না, বর্তমান মুসলিম বিশ্ব এগুলো উগ্র আচরণ চায় না। এবং সৌদি আরবের জামাতের প্রভাব যথেষ্ট কমে গেছে এবং তুর্কিতে গিয়ে জামাত ঘাঁটি গাড়ার চেষ্টা করছিল, সে কিন্তু সেই তুর্কিও তাদেরকে বেশ ঠাঁই দিচ্ছে না। এবং আমেরিকা বর্তমানে তুর্কিকে খুব পাত্তা দেওয়া শুরু করেছে এবং সেই কারণে রিসেন্টলি যখন এরদোয়ান আমেরিকা ভিজিট করেছে, প্রেসিডেন্ট ট্রাম্পকে দেখেছেন উনি চেয়ার পর্যন্ত গিয়ে দিচ্ছে এই তুর্কি প্রেসিডেন্টের জন্য, এবং F-35 দেওয়ার মতো একটি পরিবেশ সৃষ্টি হয়েছে। কারণ F-35 fighter plane না থাকলে কোনো একটি দেশ ওই অঞ্চলে আপার এজ পায় না। তাই টার্কিকে চায় না যে টার্কি তারা সৌদি আরবের দিকে এগোক, এবং তাই টার্কিও চাইবে না সেখানে ইসলামী মৌলবাদ বৃদ্ধি পাক। সুতরাং এরদোয়ান যেমন একটি ইসলামী ভাবধারা বাট the same time দেশে সেকুলারিজম রাখতে বাধ্য হচ্ছে, এরকম চিন্তা ভাবনা তারেক করতে পারে যদি BNP কে আসলে সে সফল দেখতে চায়। সংক্ষেপে Tarique Rahman এর জন্য করণীয় হলো দৃঢ় ধর্মনিরপেক্ষ অবস্থান গ্রহণ করা, দৃঢ় ধর্মনিরপেক্ষ অবস্থান, পশ্চিমা দেশগুলোর সঙ্গে সম্পর্ক মজবুত করা, বাংলাদেশ সাহিত্য, সংস্কৃতি এবং বাংলাদেশের কালচারকে স্পষ্টভাবে তুলে ধরা, যে সাথে ইসলামের কোনো বৈরিতা নেই, এবং আমার মতো এবং আমাদের মতো মানুষরা সবসময় বাংলাদেশে যারা বিকৃত ইসলাম প্রচার করে তাদের বিরুদ্ধে সোচ্চার থাকতে আমরা সবসময় প্রস্তুত আছি। রাজনৈতিক দল করি বা না করি, প্রয়োজনে আমরা অ্যাডভাইস দিতে সবাই রাজি আছি, এখন যেমন অ্যাডভাইস দিয়ে চলেছি। মুসলিম বিশ্বের সঙ্গে ঐতিহাসিক এবং সাংস্কৃতিক অর্থনৈতিক সুসম্পর্ক গড়তে তোলা, হোসেন সোহরাওয়ার্দীর নীতি অনুসরণ করে ভারসাম্য রাজনীতি ফিরিয়ে আনা, এই বিষয়গুলো যদি অনুসরণ করতে পারে BNP সফলতা আনবে, বাংলাদেশের রাজনৈতিক পরিবেশ পুনর্গঠিত হবে, গণতন্ত্র ফিরে আসবে, বাংলাদেশের সংস্কৃতি টিকে যাবে, মৌলবাদের পরাজয় হবে। ভালো থাকবেন।